সো বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম ঘুরতে নদীর পাড়ে। তো আজকে অনেকটা পথ জার্নি করেছিলাম। জার্নি করার পর আমি ঘুরতে গিয়েছিলাম নদীর পাড়ে, দু তিনটা নদীর ঘাটে গিয়েছিলাম ঘুরতে। গাড়ি একটা দাঁড়িয়ে গেছে, জল উঠছে। এইদিকে আবার কত সুন্দর মনোরম দৃশ্য। এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো, তুমি বলো তো। তারপর চলে আসলাম নদীর ঘাটে। নদীর ঘাটে এসে আমরা এখন নৌকায় ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। সে চারদিকে পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। সাথে আমার জামাইবাবু ছিল। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করো বন্ধুরা। আমরা নৌকায় উঠলাম, ঘুরতেছি এখন নদীতে। চারদিক মনোরম আবহাওয়া, অনেক সুন্দর একটা পরিবেশ। এটা আবার সাইড নিয়ে আসলো। এখন আমার দাদা বলতেছে তুই আমাকে ভালো করে দেখা। আমি দাদাইকে দাদাকে দেখালাম। দেখে আমার জামাইবাবু বসে পানি নিচ্ছে, পলিথিনে করে পানি নিলে পানিটা কী করে আমি নিজেও জানি না। কত সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ। তারপর দাঁড়ায় দাঁড়ায় ভিডিও নিচ্ছি। ভিডিও নেওয়ার পরে এখন পিছনে আমার দাদা আবার ভিডিও ক্যামেরার সামনে আসতে চাইলো, কিন্তু আসলো না। পরে দাদাকে দেখালাম আমরা এখন ওইদিকে যাবো, ওদিকে ঘুরতে। ওদিকে এখন আমাদের গাড়িটা নৌকাটা চলে যাবে, মাঝে নিয়ে যাবে। তো পর এখন আবার ও দাদা ক্লান্ত হয়ে গেছে, আর দাঁড়িয়ে থাকতে পারতেছে না, যেন বসে আছে। নদীর মাঝখানে চলে গেছি। সে মাঝি ভাই নৌকাটা নিয়ে যাচ্ছে, সাথে একটা পার্টনার দাদাও বসে আছে, জামাই বসে, একটা ভাই ছিল সাথে। অনেক মজা করেছিলাম আমরা। তারপর আবার চলে আসলাম দেবীগঞ্জ ব্রিজে, বাড়ির পথে রওনা হচ্ছি। অনেক সুন্দর, কি পারমা, প্রচন্ড রোদ রে ভাই, এই রোদে থাকাই যায় না, কাকে বলে রোদ। ঘুরতে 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 অনেক দূরে চলে আসলাম। তো এখন দেবীগঞ্জ ব্রিজ পার হয়ে বাড়ির পথে রওনা দিচ্ছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই বন্ধুরা। ভিডিও আরো নতুন নতুন ভিডিও আনতে। কত সুন্দর একটা দৃশ্য, কি চারিদিকে সবুজ, এরকম পরিবেশ কার না ভালো লাগে বলুন তো বন্ধু। এই রাস্তাটা কোথায় কেউ বলতে পারলে কমেন্টে বলে যাবেন। ভালো।